নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with মৈত্রেয়ীর আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা আমার ভিডিও দেখে আমাকে লিখছেন এবং আপনারা যে আমার ভিডিও নিয়মিত দেখেন, এটাতে যে আমার কি ভালো লাগে, কি খুশি হই আমি বলার বাইরে। আস্তে আস্তে বহু মানুষের সঙ্গে আমি কানেক্টেড হচ্ছি এবং আমার ভিডিও আপনারা দেখছেন, এটা সত্যিই আমার কাছে একটা অন্যরকম আনন্দের। এখন আমি পোস্ট করছি আমাদের বাড়ির দুর্গা পূজার ভিডিও।
আমার দরকার।
আজকে মহা অষ্টমী, বাড়ির নারকোল থেকে চলছে নাড়ু তৈরি করা।
গুড়ের নাড়ু না এটা চিনির?
আমাদের বাড়িতে জানেন 4টে নারকোল গাছ আছে, আর সেই 4টে নারকোল গাছ থেকে নারকেল পেড়ে চিনির নাড়ু তৈরি করছে দিদিরা। আর এই নারকোলের নাড়ু তৈরি করাটা কিন্তু সত্যিই একটা বিশেষ কৌশল। আমি এখনও নারকেলের নাড়ু তৈরি করতে পারি না, মানে পাক আসে না। আমি গোল গোল পাকাতে পারি, কিন্তু যে পাক দেওয়া বা কড়াইতে যে তৈরি করাটা, সেটা না এখনও আমি ঠিকঠাক পারি না, একদম নিখুঁত হয় না। হয় মোটামুটি হয়, কিন্তু এত ভালো হয় না। এগুলো আমাদের বাংলাদেশের কি প্রাচীন রীতিনীতি এবং আমাদের মা মাসি দিদিরা কি সুন্দর করে সেটা রপ্ত করেছে। তো আজকে মহা অষ্টমী, আর অষ্টমীর সকাল শুরু হয়েছে চণ্ডীপাঠের মধ্য দিয়ে।
শিবায় নমঃ। ওম মহাদেব প্রিয়ঙ্করে দেব প্রিয়ং সদা মহাদেবী পরম দিব্যে বিল্লপুষ্প নমস্তুতে।
আমাদের ব্রাহ্মণ তিনি অসাধারণ চণ্ডীপাঠ করছেন সকালবেলায়, এবং সারা সকালটা না একটা অপূর্ব আধ্যাত্মিক আবহতে ভরে যায়।
ওম হ্রিং বিল্লাধিষ্ঠাত্রী শিবায় নমঃ। ওম হ্রিং দারিম্বায় নমঃ।
দুর্গাপুজোর সময়টা না এত সুন্দর লাগে, মনটা এত পবিত্র লাগে।
তারিণী তারিণী চণ্ডিকা রক্তবর্ণ ভূষিতাं রক্তবস্ত্রধারং শ্যামলং মধ্যে শোভিতকেশরं চতুর্ভুজাং ত্রিনয়নস্থং মহিষাসুরক্তরূপं সংস্থিতাं সর্বতত্র সর্বধর্মধরাং স্কন্ধে বামহস্ত পূজিতাম।
আর বাড়িতে তখন মা পুজো হচ্ছেন, মানে মনে হয় সারাক্ষণ যেন মায়ের সামনে চুপটি করে বসে থাকি। এই যে কি অপূর্ব সম্পর্ক মায়ের সঙ্গে সন্তানের, সে বলে বোঝাতে পারবো না।
ওম হ্রিং দারম্বধিষ্ঠাত্রী রক্তচণ্ডিকায় অষ্টাধিষ্ঠাত্রী ওম দারিম্বিত তন্তুরাবিদ্ধে রক্তবীজস্য সম্মুখে নাগার্জনকায় সর্ববর্ণ ভূষিতাম।
এখন অষ্টমী পুজোর শুরুতে নানান রকম ভোগ নিবেদন করা হবে মাকে, তার সঙ্গে সমস্ত যে উপাচার, সমস্ত যে নিয়মাবলী, সেগুলো একে একে পালন হতে থাকবে। আর আজকে অষ্টমীর দিন মাকে যে কি সুন্দর লাগে দেখতে।
ওম অশোকধাত্রী ওম অশোক
এই যে বরণগুলো সাজানো হয়েছে, আর তার পাশে খই নাড়ুর মুরকি দেওয়া হয়েছে। এই খই নাড়ুর মুরকিটা না খুব প্রাচীন, মানে আমার মা বলতেন তাদের দিদিমা ঠাকুমারাও এই মুরকি বানাতেন বাংলাদেশে।
সদাহারিণী যোগসেবচা
কর্পূরের ধূপ সারা বাড়িতে দেওয়া হলো। পুজোর সময় এই কর্পূরের আলো নাকি সমস্ত নেগেটিভিটি কাটিয়ে দেয়, দিয়ে একটা পজিটিভ এনার্জি তৈরি করে। এখানে পাঁচু দাদা ঢাক বাজাচ্ছে আর ছোটন কাসর বাজাচ্ছে।
আর ঠাকুরমশাই তার মতন করে অষ্টমী পুজো করছেন, আর আমাদের মাসি ঠাকুরমশাইকে পুজোর জোগাড়ে সহায়তা করছে। আর ওই অন্যদিকে চলছে বিভিন্ন রকম রান্নার আয়োজন। আজকে মাকে এত সুন্দর লাগছে দেখতে, এত অপূর্ব লাগছে দেখতে, আমি যে ক্যামেরা বারবার মায়ের দিকে নিয়ে যাচ্ছি, মায়ের মুখেই বারবার করে ক্যামেরা ফোকাস করছি। আজকে মা যেন একেবারে স্বয়ং সম্পূর্ণা। সেই ষষ্ঠী থেকে, মানে পঞ্চমীর রাত থেকে ষষ্ঠী, সপ্তমী, একে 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 মা সেজে উঠেছেন। আর মাত্র দুটো দিন, নবমী আর দশমী, তারপরেই মা চলে যাবেন। তো আমাদের বাড়িতে মা সারা বছরই থাকেন, মা চলে যান না, মা প্রতিষ্ঠিতা। তো আমাদের মন্দিরে মা সারা বছরই থাকবেন। এদিকে মাকে নানান রকম জিনিস দিয়ে আরতি করা হচ্ছে, যেমন এখন জল শঙ্খ দিয়ে আরতি করা হচ্ছে। এরপরে ধুনুচি তৈরি করা হচ্ছে, আয়না দিয়ে মাকে মুখ দেখা হচ্ছে। আসলে সহস্র স্নান হয়েছে অষ্টমীর দিন। তারপরে মাকে সমস্ত রকম সুগন্ধি দিয়ে, তেল সাবান দিয়ে, এবং তারপরে মাকে সমস্ত সুগন্ধি দ্রব্য দিয়ে পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। তারপরে মাকে পাখার বাতাস দেওয়া হচ্ছে। মায়ের গলায় বেলপাতার মালা, জবার মালা, গাঁদার মালা, পদ্ম সমস্ত কিছু দিয়ে মাকে সাজানো হয়েছে এবং বাকি সমস্ত দেবদেবীদেরও সাজানো হয়েছে। এরপর চলে আসে অঞ্জলি পর্ব। যদিও অষ্টমীর পুজোটা অনেকটা সময় ধরে হয়েছিল, সবটা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এরপরে অষ্টমী পুজোর অঞ্জলি আমাদের পাড়ার ভাই বোনেরা, আমাদের পাড়ার কাকু কাকি, ভাই বোনেরা, মাসি মেসো সবাই পাড়ার এসে উপস্থিত হয়েছেন এবং তারা পুজোর কাজে যেমন সাহায্য করছেন, তার সঙ্গে অঞ্জলি দান করছেন। তো প্রথম ব্যাচের অঞ্জলি এখন চলছে। আর অষ্টমী পুজো মানেই হচ্ছে আমাদের লুচির ভোগ। আমাদের বাড়িতে অষ্টমীর দিন ধান চাল এগুলোর ব্যবহার চলে না। তো এটা বাংলাদেশের বহু প্রাচীন রীতি এবং মায়ের বাপের বাড়িতেও এই নিয়মেই পুজো হতো। তো আমাদের আজকে মেনু হলো লুচি, সুজি, আলুর দম, ছোলার ডাল, চাটনি, মিষ্টি, মাখা সন্দেশ। তো এটাই আমাদের আজকে সারাদিনের ভোগ হিসেবে সকলকে দেওয়া হবে, সকলে এটাই প্রসাদ পাবে। আর এইদিকে অঞ্জলির ফুল নিয়ে সকলে অঞ্জলি দান করছেন, আর অন্যদিকে চলছে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট। তো আমাদের ব্রাহ্মণ ঠাকুর তিনি সকালবেলা থেকেই একে একে পাড়ার যারা আসছেন তাদের সকলকে অঞ্জলি দেওয়াচ্ছেন।
আর এবার আমি চলে গেলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলছে লুচি বেলা। অনেক লুচি, প্রায় 5 কেজি ময়দার লুচি হবে।
এটা
তো এক একটা পার্টে পার্টে করছে, কখনো মাসি করছে, কখনো অন্য কেউ
ভিডিও হচ্ছে না এমনি হচ্ছে? তাহলে কথা বলি।
বলো বলো বলো।
করছে। তো
বন্ধুরা, আজকে শুভ মহাঅষ্টমী, মায়ের জন্য লুচি তৈরি হচ্ছে। তোমরা সবাই প্রসাদ পেতে আসবে আর আমাদের ছোট্ট ভাই বুবুকে আশীর্বাদ করবে, কেমন? শুভ দুর্গাষ্টমী।
বাহ, এ তো পুরো ব্লগার হয়ে গেছে, এটা ইউটিউবে যাবে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সবাই পুজোতে খুব আনন্দ করবে, এনজয় করবে এবং সবাই খুব সাবধানে থাকবে।
এনজয় করো।
আর আমার জন্য একবার বলবে জয় নিতাই।
জয় নিতাই, আমার ছোট মাসি,
বন্ধুরা সবাই ভালো থাকবে, রাস্তায় পুজো সাবধানে দেখতে যাবে।
ছোট মাসি এখন লুচি ভাজছে, আর ওইদিকে এইদিকে হচ্ছে লেচি কাটছে আমাদের এক দিদি, আর বেলচে এক ভাই নাকি টাকা, ও দেখে ক্যামেরা দেখে ঘুরে গেছে।
অঞ্জলি শেষে সকলকে কালো টিপের টিকা পরিয়ে দেওয়া হলো, যজ্ঞের টিকা।
এই
এবং তারপর এই যে দিদারা সব বসে আছে, তো পুজো চলছে, সবাই পুজো দেখছে। তো আজকে মহাঅষ্টমী পুজো এবং সকালবেলা অষ্টমী পুজোর যে ফুল, বেলপাতার মালা, দুধ, দই, মিষ্টি, সেগুলো সব বাজার থেকে এনেছি, আমি এনেছি। তো এখন পুজোর মোটামুটি কিছুটা পার্ট হয়ে গেছে, আরও কিছু অঞ্জলি বাকি আছে। তারপরে মাকে আরতি হয়ে যাওয়ার পর এরপরে শুরু হবে সন্ধি পুজো। সন্ধি পুজো হয়ে যাওয়ার পরই নবমী লেগে যায়। মূলত অষ্টমী পুজো এবং নবমী পুজোর মাঝামাঝি সময় হয় সন্ধি পুজো, মানে অষ্টমীর তিথি ছাড়বে এবং নবমীর তিথি ধরবে, ঠিক এই সময় 40 মিনিট হয় সন্ধি পুজো। তো এরপরে বাকি যারা বাড়ির আত্মীয় স্বজন, মাসি, ভাই, দাদা, বৌদি, এই সকলেই বাকি যারা যারা ছিল তারাও অঞ্জলি দান করে দিল একে একে। এবং এরপরেই মায়ের আরতি শুরু হয়ে যাবে। আর আজকে বুবু কিন্তু খুব সুন্দর একটা লাল সাদা পাঞ্জাবি পরেছে, বুবুকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর আরেকটা আমাদের গোপাল, সে লাল গেঞ্জি পরেছিল। গোপাল হলো আমার মাসতুতো ভাইয়ের ছেলে। তো এই দুটো বাচ্চাই প্রায় সমবয়সী, 4-5 মাসের ছোট বড়, এবং এরা দুজনেই খুব আনন্দ করেছে।
নিত্যং
তো তারপরে
ভেতরে অষ্টমীর পুজো চলছে, অঞ্জলি চলছে, আর আমি এখানে বাইরে বসে আছি।
বুদ্ধির্ভব বসতি পরিধায়
এদিকে আমার ভাই, মাসতুতো ভাই শম্ভু, ও নবপত্রিকা তৈরি করছে। নবপত্রিকা হলো 9টি রঙের 9টি পত্রিকা তৈরি করতে হয় এবং এই পত্রিকাগুলি নবঘটের উপর বসে। আর আমি পাশে বসে দেখছিলাম, এদিকে গরমটাও খুব ছিল, মানে আমি একেবারে ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছিলাম, প্রচুর কাজের চাপও ছিল। তো আমি একটা লাল পাড়ের সাদা শাড়ি পরেছিলাম, বীরেন বসাকের শাড়ি এটা।
হ্যাঁ।
তো আর অন্যদিকে অঞ্জলি দান চলছে, শেষ পর্বের অঞ্জলি দান চলছে এবং এই অঞ্জলি দানের পরেই শুরু হবে সন্ধি পুজো। তো বাড়িতে পুজো মানে একটা অন্যরকম আনন্দ, একটা অন্যরকম উন্মাদনা এবং বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনরা এসে রয়েছে, থাকছে, পাড়া প্রতিবেশীরা আসছে, এটা একটা আলাদা মজা। আর আমি সারা বছর যেহেতু কলকাতায় থাকি, তো এই পুজোর এই কটা দিন কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে থাকি, অশোকনগরের বাড়িতে থাকি এবং এই কটা দিন একটা অপূর্ব আনন্দ পাই। এবং এরপরে অঞ্জলি শেষে মায়ের অষ্টমী তিথির আরতি চলছে, পঞ্চপ্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে এবং ধুনুচি দিয়ে ও নানান রকম জিনিসপত্র দিয়ে মায়ের অষ্টমী পুজোর আরতি চলছে। আরতি হলেই অষ্টমী পুজোর সমাপন এবং এরপরেই শুরু হয়ে যাবে সন্ধি পুজো। আর সন্ধি পুজো মানেই হচ্ছে সেই 108 প্রদীপ জ্বালা এবং 108টা পদ্ম দেওয়া। তো আমরা 108টা পদ্ম জোগাড় করতে পারি না, 28টা পদ্ম দিয়েই আমরা নিয়ম কাজ সারি। আর আমাদের বলি হয় না, বলির বদলে চাল কুমড়ো, কচু, শশা, আখ, বাতাবি লেবু এইগুলো মাকে উৎসর্গ করা হয় সন্ধি পুজোর সময়। আসলে সন্ধি পুজোটা তো চামুণ্ডা মায়ের পুজো এবং সন্ধি পুজোর তিথিটা একটু অন্যরকম তিথি, পুজোটাও একটু অন্যরকম তিথি। তাই এই সময়টা কি কিন্তু সবাইকে খুব সচেতনভাবে এই পুজোটা করতে হয়। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।